এবার শহর Siliguri তে এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ। জানা গেল, Siliguri র বাসিন্দা ওই নাবালিকার সঙ্গে ফেসবুক মাধ্যমে এক তরুণের সঙ্গে পরিচয় হয়েছিল। এরপর বৃহস্পতিবার ওই তরুণ এবং তার তিন সঙ্গী মিলে নাবালিকাকে কাওয়াখালীতে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। এই ঘটনার পরে লিখিত অভিযোগ দায়ের হয় এনজেপি থানায়। এরপর রাতেই পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। জানা গেল, তিনজনের বাড়ি শীতলাপাড়া, আরেকজনের জলপাই মোড় এবং নতুন পাড়া এলাকাতে বাড়ি। Siliguri র পুলিশ কমিশনারের সি সুধাকর জানান, এই ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত করে দেখা হচ্ছে পুরো ঘটনা।
দাঁড়ান, আগে যাচ্ছিস কেন? কেন মোবাইলে কি ইসে নেই এতটা?